মঙ্গলবার আসাম আগরতলা জাতীয় সড়কে তেলিয়ামুড়া চাকমাঘাটে এক লরি চালকের মর্মান্তিক মৃত্যু হয়। লরিটি সিমেন্ট বোঝাই হয়ে আগরতলার দিকে আসছিল। চাকমাঘাটে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা খায় লরিটি। এতে গাড়ির সামনের অংশ চালকের দেহের সাথে লেগে যায়। প্রায় 7 ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পরেও প্রশাসনিক আধিকারিকরা গাড়ির চালককে জীবিত অবস্থায় উদ্ধার করতে ব্যর্থ হয়। এই ঘটনা সুষ্ঠু তদন্তের দাবিতে বুধবার আসাম আগরতলা জাতীয় সড়কের চাকমাঘাট এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে all driver welfare association. এদিন সংগঠনের সদস্যরা প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত এবং নিহত লরি চালক মিহিরলাল দেবনাথের পরিবারের অর্থনৈতিক সুরক্ষা প্রদানের দাবি উত্থাপন করা হয়। জাতীয় সড়ক অবরোধের খবর পেয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের এক ডিসিএম ঘটনাস্থলে ছুটে যান। তিনি এই মর্মান্তিক দুর্ঘটনা সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন। প্রশাসনিক আশ্বাস পাওয়ার পর জাতীয় সড়ক অবরোধ মুক্ত হয়। এদিন all driver welfare অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা এই কথা জানান।
তো আজকের এই যে পথ অবরোধটা মূলত
সেই কারণেই, কারণ ড্রাইভারটা প্রাণ গেল যে এই প্রশাসনের ব্যর্থতার কারণে। কারণ সুবিচার যে এইভাবে আমরা ব্যর্থতার কারণে আমরা সুবিচার পাওয়ার জন্য এই মিকির লালের মৃত্যুর কারণে আমরা পথ অবরোধ করছি। প্রশাসন আমাদের কি এই প্রতিশ্রুতি দেয়, সেই কারণেই আমরা এইটা আমরা
তো প্রশাসনিক তরফ থেকে কি আশ্বাস পেয়েছেন আপনারা?
আমাদের প্রশাসন তরফ থেকে বলছে যে ওনারা খুব দুঃখিত যে এই মর্মান্তিক ঘটনা, কারণ যে প্রশাসনের কিছু ব্যর্থতা, কারণ হ্যারাসমেন্টের কারণে এই ড্রাইভারটার প্রাণ গেছে। তাই উচ্চ অফিসাররা, আমাদের ডিসিএম স্যার এবং এসডিএম স্যার, সমস্ত স্যারেরা তারা চিন্তাধারা করছে যে তার সুব্যবস্থা যাতে বিচার হয় বা তার পরিবারের পাশে ওনারা সাহায্যের হাত বাড়াবেন সরকার তারা।
তো এই কারণে আজকে
এই কারণে আমরা প্রতিশ্রুতি পাওয়ার কারণে আমরা এই পথ অবরোধ করলাম।
এদিন এই মর্মান্তিক ঘটনায় প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করে তেলিয়ামুড়ায় কালো ব্যাজ ধারণ করে এক মৌন মিছিল সংগঠিত করে সিপিএম এর তেলিয়ামুড়া মহকুমা কমিটি। মৌন মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।